এটাও ফুল জয়েন্টলেস ফ্রেম হবে, সামনে পিছনে কোনো জায়গায় জয়েন্ট হবে না, এবং ফুল অ্যালুমিনিয়াম। আর এটার একবারে লাইট ওয়েট, এগুলো একবারই হালকা হবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই চালাতে পারবে। জি ভাইয়া, এটা কালারটা খুবই সুন্দর, এটার মধ্যে অন্য কালারও আছে, রেড কালার হয়, তারপরে আরেকটা অরেঞ্জ কালার হয়। এটাও সামনে জয়েন্টলেস ফ্রেম, পিছনেও জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস ফ্রেম। এবং এই ক্যারেন্টটা আছে না, এটাও অ্যালুমিনিয়ামের। ফুল ভিডিওটা দেখেন, আপনার পছন্দের সাইকেলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এখন 500 দেখাচ্ছি, 600 দেখাবো, তারপরে দামিগুলোর দিকে আস্তে আস্তে যাইতেছি ইনশাল্লাহ। এদিকে ডিজাইনটা দেখছেন, ডিজাইন কি সুন্দর ডিজাইন করছে।
অলরাইট, প্রজেক্ট 2.0,
ইনার কেবল, এগুলোর কিন্তু কেবলটাও দামি, বুঝছেন? দামি সাইকেল আসলে কেন হয়, এই যে কেবল, তারপরে আপনার সাসপেনশন বলেন, এই যে ফ্রক, ক্যারেন, এগুলো সব দামি লাগানো, এই কারণে দাম বেড়ে যায়। ফ্রি হুইল, তারপরে এই যে চেঞ্জিং, শিফটার, এটা কোরের নতুন আসছে, এর পর্যন্ত প্রজেক্টের মাল ছিল না বাজারে, প্রজেক্টের মালগুলো আগে ছিল। এটা প্রজেক্ট 1.0, এদিকে দেখান প্রজেক্টের মডেল নাম্বারটা এদিকে লেখা আছে, কোরের প্রজেক্ট 1.0। আর এই যে কোরের সাসপেনশনটা দিছে না, এটাও হাই কোয়ালিটির, সাসপেনশনটা দামি লাগানো, ভিতরের হবস বলেন, তারপরে রিম বলেন, এই এভরিথিং সব পার্টসে এগুলো একটু হাই কোয়ালিটির, দামি দামি লাগানো, এবং বডির ডিজাইনটাও উন্নত কোয়ালিটির।
চমৎকার।
কোর নিও 300 ভাইয়া,
ওকে,
200 থেকে আরেকটু আপডেট, এটা কিন্তু জয়েন্টলেস ফ্রেম। জি, এটা ভাইয়া aluminium body cycle, core new 100, model নাম্বারটা এখানে দেওয়া থাকবে। অ্যালুমিনিয়াম বডি, কোরের সাইকেলের ব্যাপারে ডিটেলস কিছু বলার থাকে না, যারা কোরের মডেলগুলো চেনেন আগে থেকেই পরিচিত ব্র্যান্ড, কোর একটা পরিচিত ব্র্যান্ড। এগুলো কিন্তু কোনো স্টিকার না ভাইয়া, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, এগুলো সাসপেনশনটা দামি, সাসপেনশনটা, শিফটারটা কোরের নিজস্ব, এগুলো সব কোরের স্টকের। শিফটার বলেন, চেঞ্জিং বলেন, ক্যারেন্ট বলেন, সব কোরের নিজস্ব স্টকের। 5 বছরের বডি গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন।
কালার
এটার মধ্যে কালার হয়, হ্যাঁ সব কালার যদিও এখন দেখাইতে পারবো না, 4টা কালার হয়, যে কোনো কালার নিতে পারবেন।
চমৎকার কালার রয়েছে।
কালার যদি থাকে, যখন যেটা থাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস কত দিতেছেন?
প্রাইস মাত্র 15,000 টাকা, সাথে 5টা গিফট, 5টা গিফট।
15,000, 5টা গিফট।
আর গিফট না নিলে আরও 1000 টাকা কম, 14,000।
কালার অ্যাভেলেবেল আছে? ওকে, তাহলে যদি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, চমৎকার আমরা আরও একটি সাইকেল দেখছি।
জি ভাইয়া, কোরের নিও 200, কোরের নিও 200, 24 স্পিড, এগুলো পেছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, অ্যালুমিনিয়াম বডি, বডি অ্যালুমিনিয়াম হবে, হ্যান্ডেল, স্টিম, তারপরে এই সাসপেনশন, এগুলো সব অ্যালুমিনিয়াম।
ওকে,
এটা আবার ক্যারেন, এই হবস ভিতরের এগুলো অ্যালুমিনিয়াম, এই কারণে একটু এটা রেটটা বেশি ওঠাচ্ছে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে?
জি, কালার এটা অ্যাভেলেবেল আছে। এটাও 5টা আপনার 5টা গিফট ফ্রি পাইবেন এবং 5 বছরের বডি গ্যারান্টি পাইবেন।
কালারটা কিন্তু জোস করে নিও 200 যদি নিতে চান কোর সিরিজের সাইকেলটা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। এটা মেকানিক্যাল ব্রেক,
দাম, জি দাম নিচ্ছি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
জি, গিফট না নিলে আরও 1000 কম।
15,000 টাকা। ওকে ওকে বন্ধুরা, চমৎকার একটি রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন সাইকেল দিচ্ছি কোর।
জি, কোর নিও 300 ভাইয়া,
ওকে,
200 থেকে আরেকটু আপডেট, এটা কিন্তু জয়েন্টলেস ফ্রেম,
আচ্ছা
ইনার কেবল ওগুলো তো ছিল, বাকি এটা জয়েন্টলেস ফ্রেম হবে। এটাও full aluminium, A to Z, handle, stem, suspension, তারপরে হবস, তারপরে ক্যারেন, এভরিথিং সব অ্যালয়, একবারই লাইট ওয়েট এগুলো, একবারই হালকা, একবারই লাইট ওয়েট, জি, ওগুলো থেকে একটু হালকা হবে।
আচ্ছা, ফুল এলো। এটা আবার দেখি ভাই, একেবারে হালকা।
এবং এটা এই সিট পিলার যে, এটাও অ্যালুমিনিয়ামের, এগুলো কিন্তু উঁচা নিচা করা যায় সব সাইকেলে। সংক্ষেপে কথা বলবো বলতে এত কিছু বলতেছি না সবগুলাতে। আর সাথে 5টা গিফট কি সেটা বলছি, তারপর আবারও বলে দিতেছি, bell, mudguard, gear guard, mum stand, suspension cover.
আচ্ছা, এটার কালার অ্যাভেলেবেল
জি, কালার 4টা আছে, এটা 5টা গিফট সহ দাম পাচ্ছেন মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি
ওকে, নেক্সট আমরা একটা সাইকেল দেখি। ওকে ভাই, কোরের নিউ 400, 500।
জি, নিও 500 ভাইয়া, 400টা এখনো নামে নাই, নামলে পাবেন ওইটাও 500। আমি আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, একটু দামিগুলো দেখানোর চেষ্টা করতেছি আস্তে আস্তে সবগুলো। ফুল ভিডিওটা দেখেন, আপনার পছন্দের সাইকেলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এখন 500 দেখাচ্ছি, 600 দেখাবো, তারপরে দামিগুলোর দিকে আস্তে আস্তে যাইতেছি ইনশাল্লাহ, সবগুলোই পাবেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। এটাও ফুল অ্যালুমিনিয়াম ভাইয়া, হ্যান্ডেল, স্টিম, সাসপেনশন, হবস বলেন, বডি বলেন, আপনার এই যে ক্যারেন্ট বলেন, সব A to Z, এই রিম বলেন, সব অ্যালুমিনিয়াম এটার মধ্যে। এই সিট পিলারটাও অ্যালুমিনিয়াম, এগুলো A to Z সব অ্যালয়।
আচ্ছা
আর এটা বিশেষত্ব হলো 500-এর, এটা হলো অয়েল ব্রেক সিস্টেম।
আচ্ছা, অয়েল ব্রেকের
জি, অয়েল ব্রেকিং সিস্টেম। এটা দাম হলো মাত্র 5টা গিফট সহ 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
5টা গিফট না নিলে 17,000।
17,000 টাকা।
জি, ফুল ডিটেলস বলে দিতেছি সব ভাঙ্গে ভাঙ্গে।
ওকে, কালার অ্যাভেলেবেল আছে, যখন যেটা থাকবে আপনারা নিতে পারবেন।
কালার হবে, জি, কালার যেটা যখন যে থাকবে পাবেন। জি
নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে, কোরের আমরা আপডেট আরেকটা সাইকেল দেখতেছি, কোর নিও 600।
জি ভাই, কোর নিউ 600, এটা 500 থেকে আপডেট।
ওকে,
এটা আবার 500 তো এখানে জয়েন্ট দেখা যাইতেছিল, এটা জয়েন্টলেস ফ্রেম, inner cable plus jointless frame.
আচ্ছা আচ্ছা
এটারও সাসপেনশন, এটা অ্যালুমিনিয়াম, তারপরে হ্যান্ডেল, স্টিম, বডি, এই গিয়ার, ক্যারেন, হবস সব অ্যালুমিনিয়াম এবং সব করে নিজস্ব স্টকের।
আচ্ছা
আর রিমটাও অ্যালুমিনিয়ামের। এগুলো 5 বছর বডির গ্যারান্টি আছে, কালারেরও গ্যারান্টি আছে, কালার উঠবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
সাইকেলের স্কেচ পড়তে পারে কিন্তু কালার উঠবে না।
চমৎকার একটি কালার সাইকেল। এছাড়াও কালার অ্যাভেলেবেল আছে, অয়েল ব্রেকের সাইকেল।
এটা অয়েল ব্রেকের সিস্টেম, জি, 24 স্পিড, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার। অয়েল ব্রেক, ব্রেকিং সিস্টেমটা হলো টাচ করলেই ব্রেক ধরবে। অয়েল ব্রেকের সিস্টেম হলে এটা টাচ করলেই ব্রেক ধরবে, হালকা টাচ করলে ব্রেক ধরে যায়।
আচ্ছা আচ্ছা, এটার হাফসটাও দেখতেছেন আপনারা। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা দাম নিচ্ছি মাত্র 20,000 টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, 19,500, সাথে 5টা গিফট।
19,500, সাথে 5টা গিফট।
জি, এটা কোরের নতুন আসছে, এর পর্যন্ত প্রজেক্টের মাল ছিল না বাজারে, প্রজেক্টের মালগুলো আগে ছিল। এটা প্রজেক্ট 1.0, এদিকে দেখান প্রজেক্টের মডেল নাম্বারটা এদিকে লেখা আছে, কোরের প্রজেক্ট 1.0, এদিকে কোর লেখা হবে। এগুলো অরিজিনাল স্ক্রিন প্রিন্ট এবং এগুলো কালারটাও হাই কোয়ালিটির মাল। এগুলো অ্যালুমিনিয়াম বডির কিন্তু হাই কোয়ালিটির, অ্যালুমিনিয়াম বডির মধ্যে লো কোয়ালিটির হয়, কিন্তু এগুলো একটু হাই কোয়ালিটির, হাই বাজেটের। এগুলো পিছনে ক্যাসেট প্রি হুইল, পিছনে 1 2 3 4 5 6 7 8 9 গিয়ার, পিছনে 9, ঠিক আছে, পিছনে 9 শিফটার, আর সামনে হলো সিঙ্গেল। এগুলোর এই ক্যারেন আছে না, এগুলো অ্যালুমিনিয়াম। চেঞ্জিংটা এগুলো দামি চেঞ্জিং লাগানো, এই ফ্রি হুইলটা ক্যাসেট ফ্রি হুইল, এগুলো দামি লাগানো। এই দামি সাইকেলের পার্টসের কারণে সাইকেলে আসলে দাম বেড়ে যায়। তো এই যে প্যাডেলটা আছে না, এগুলো অ্যালুমিনিয়ামের দামি প্যাডেল লাগানো। এই যে টায়ারটা আছে, এটাও দামি টায়ার, সিএসটি পেট্রোল টায়ার লাগানো। তো এটার স্ট্যান্ডটা আছে না, এই যে স্ট্যান্ডটা দিছে, এটা একটা দামি স্ট্যান্ড লাগানো। তো সব মিলাই এগুলো সাইকেল একটু কোয়ালিটি ফুল। যারা এটা অয়েল ব্রেকের একটা সাইকেল, এখানে শিফটারে 9 লেখা হবে, আর অয়েল ব্রেক এটা করে নিজস্ব। আর এই যে কোরের সাসপেনশনটা দিছে না, এটাও হাই কোয়ালিটির, সাসপেনশনটাও দামি লাগানো। ভিতরের হবস বলেন, তারপরে রিম বলেন, এই এভরিথিং সব পার্টসে এগুলো একটু হাই কোয়ালিটির দামি দামি লাগানো, এবং বডির ডিজাইনটাও উন্নত কোয়ালিটির, ঠিক আছে।
চমৎকার একটা বডির ডিজাইন, কালারটা খুবই সুন্দর।
তো এটার মধ্যে কালার আছে, যেনারা এই কালারটা চয়েস করবেন এই কালারটা দিব, অথবা অন্য কালার দেখতে চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস ভাইয়া আজকে তো আপনাকে চ্যালেঞ্জিং প্রাইস দিতে হবে, যাতে সারা বাংলাদেশে এই রেটে আর কোথাও না পায়। এটা আপনার 5টা গিফট সাথে নেবেন 25,000 টাকা।
25,000 টাকা।
জি, আর যদি কেউ বলেন যে ভাইয়া গিফটগুলো দরকার নাই, তাইলে আমরা আরও 1,000 টাকা কমাই দিব, 24,000।
বা এটা কি একটু বড় সাইজের?
হ্যাঁ, এটা ছোট বড় সবাই চালাইতে পারবে আমাদের।
মানে এটা কি 27 26 না?
হ্যাঁ, 12 না, এটা 26 সাইজ। জি, এগুলো হ্যাঁ, এগুলো আপনার বড় মানুষও চালাইতে পারবে, আর ছোট করে 12-13 বছর বাচ্চারাও চালাইতে পারবে।
আর দেখতে বড় মনে হয়। আচ্ছা, যাদের বাজেট এরকম রয়েছে, যদি নিতে চান কোরের এই সাইকেলটি,
স্ট্যান্ডের জন্য, লং রাইডের জন্য এগুলো খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
এটা মডেল কত কোরের? এক্স
এটা ডিজাইনটা দেখছেন এদিকে, আর ইনার কেবল সব দিকে আপনার ভালো কোয়ালিটির। এবং এই বেয়ারিং সেটটা আছে না, এগুলো বেয়ারিং সিস্টেম, বিবি সেটটা আছে না, বিবি সেটটা বেয়ারিং, যে হ্যাঁ বিবি সেটটা বেয়ারিং সিস্টেম।
প্রজেক্ট 1.0 না? ওকে বন্ধুরা, যদি সাইকেলটি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে চমৎকার এই সাইকেলটি নেওয়ার জন্য।
কি সাইকেল? আচ্ছা,
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। সো বন্ধুরা, কোরের আমরা চমৎকার আরেকটি সাইকেল দেখতেছি, এটা কত প্রজেক্ট?
এটা প্রজেক্ট 2।
আচ্ছা, এটা প্রজেক্ট 2।
জি, কালারটা কিন্তু জোস, হেভি কালার।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে,
প্রজেক্ট 2 লেখা হবে এই যে এদিক দিয়া, এদিকে ডিজাইনটা দেখছেন, ডিজাইন কি সুন্দর ডিজাইন করছে।
রাইট, প্রজেক্ট 2.0
ইনার কেবল, এগুলোর কিন্তু কেবলটাও দামি, বুঝছেন। দামি সাইকেল আসলে কেন হয়, এই যে কেবল, তারপরে আপনার সাসপেনশন বলেন, এই যে ফ্রক, ক্যারেন, এগুলো সব দামি লাগানো, এই কারণে দাম বেড়ে যায়। ফ্রি হুইল, তারপরে এই যে চেঞ্জিং, শিফটার, এগুলা সব দামি লাগাইলে এই কারণে দাম বেড়ে যায়।
অয়েল ব্রেকের।
হ্যাঁ, অয়েল ব্রেক তো অবশ্যই, এগুলো একটু হাই কোয়ালিটির বলছি আগেই, হাই কোয়ালিটিরগুলো দেখাবো আপনাকে এই ভিডিওতে। তো হাই কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনার এই রিমটা আছে না, রিমটাও ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির, টায়ার ভালো, তারপরে আপনার বডি তো আছেই, বডি ফুল অ্যালুমিনিয়াম, সব পার্টসই অ্যালুমিনিয়াম। এবং পিছনে ফ্রি হুইলটা ক্যাসেট ফ্রি হুইল, পিছনে ক্যাসেট ফ্রি হুইল, এটা পিছনে হইলো 8, সামনে 2, 100 যেটা দেখাইলাম না, 1.0, ওটা ছিল সামনে সিঙ্গেল, পিছনে 9।
1, জি রাইট।
আর এটা সামনে 2 গিয়ার, পিছনে হলো আপনার 8 গিয়ার। এটাও ক্যাসেট প্রি হুইলের। যারা এটা নিতে চান এটা নেবেন, আমি সবগুলোই দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। এগুলো সামনেও জয়েন্টলেস ফ্রেম, পিছনেও জয়েন্টলেস ফ্রেম, কোনো জায়গায় আপনার জয়েন্টের জায়গা দেখা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম রাখতেছেন কত?
এটার দাম রাখতেছি আমরা মাত্র 26,000 টাকা আপনার জন্য। আপনার এই ভিডিওতে সর্বশেষ সেটাই দিতেছি 26,000 টাকা, 5টা গিফট সাথে। জি জি, আর যদি গিফট না নেন 25,000।
আচ্ছা, 26,000 টাকা, সাথে 5টা গিফট। ওকে বন্ধু, এই দামে নিতে চাইলে এটা যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। বন্ধুরা চমৎকার আমরা আরও একটি সাইকেল দেখতেছি কোরের।
জি, এটাও কোরের, এটা হলো প্রজেক্ট 3, প্রজেক্ট 3।
আচ্ছা,
এটাও কালারটা দেখেন, এগুলো কিন্তু কালার উঠবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো কালার উঠবে না, কালার নষ্ট হবে না, রং জ্বলবে না। এগুলোর এটাও সামনে সিঙ্গেল ভাইয়া, আর পিছনে হলো এটাও 9, পিছনে 9 শিফটার, পিছনে 9 শিফটার এটা। আর এটা হলো আপনার এই যে ব্যারিং বিবি সেটটা আছে না, এটাও ব্যারিং সিস্টেম, ব্যারিং সিস্টেম বিবি সেট। এগুলোর স্ট্যান্ড টেস্ট্যান্ড সবই ভালো, এগুলো এই কোয়ালিটির সব, পুরো সাইকেল জয়েন্টলেস ফ্রেম হবে। এই ফ্রেমের ডিজাইনটা খুবই সুন্দর, চেঞ্জিংটা উন্নত কোয়ালিটি লাগানো। সামনে সাসপেনশনটা দেখান। এগুলো দামি সাইকেলগুলো আসলে যারা কিনে ওনারা সব যায় না, তারপরে নিতে আসে, আইসা বলে যে ভাই এই সাইকেলটা দিয়ে দেন। এই যে সামনের ফ্রকটা, এগুলো ফুল অ্যালয়, হ্যাঁ, হ্যান্ডেল আপনার স্টিম বলেন, বডি বলেন, সাসপেনশন বলেন, ভিতরে হবস বলেন, এভরিথিং সব অ্যালয়। এবং এগুলো লাইট ওয়েট, খুবই একবারে হালকা।
ওয়াও, একেবারে হালকা সাইকেল।
এগুলোর মধ্যে কালার হবে, যদি কেউ অন্য কালার নিতে চান দেওয়া যাবে। 200-এরও কালার আছে, এটারও কালার আছে।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম নিচ্ছি আমরা মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
জি জি, ফ্রি।
আচ্ছা, সাথে 5টা গিফট, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
জি, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
দোকানে এসে নেবেন, কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। আর 1000 টাকা বুকিং দিলে আগে সাইকেল দিয়ে দিব, বাকি টাকাটা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিবেন। মাল পাঠানোর আগে আপনাকে ভিডিও করে দেওয়া হবে, ওইটার সাথে মালটা মিলাইবেন, যদি এক হয় তাহলে টাকা দিবেন।
ওকে বন্ধু, ওকে, যদি পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা চমৎকার কোরের আরও একটি সাইকেল দেখতেছি আমরা এখানে, সব নিউ কালেকশন,
জি, এটা কোরের মেনশন, কোর Mention, হ্যাঁ, এটাও ফুল জয়েন্টলেস ফ্রেম হবে, সামনে পিছনে কোনো জায়গায় জয়েন্ট হবে না।
X4।
হ্যাঁ, এবং full aluminium A to Z, handle, stem, body, suspension, তারপরে হবস, ক্যারেন, গিয়ার সব সব। এবং আপনার এটাও ব্যারিং বিবি সেটের হবে, বিয়ারিং সিস্টেম, বিবি সেটটা হবে বিয়ারিং সিস্টেম, ফুল অ্যালুমিনিয়াম। এবং এই রিম টিম সব অ্যালয়।
আচ্ছা
এগুলো কালার উঠবে না, কালার নষ্ট হবে না, 5 বছর বডি গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন। এবং এটার মধ্যে এটা হলো অয়েল ব্রেকের শিমানো লাগানো এটার মধ্যে।
আচ্ছা,
আগে যেগুলো দেখাইছিলাম প্রজেক্টের, ওগুলো করে নিজস্ব স্টকের শিফটার, আর এটা শিমানো শিফটার, এই শিফটারটাও শিমানো এবং আপনার অয়েল ব্রেকটাও শিমানো। আর আপনার এই যে চেঞ্জিংটা আছে না, এটাও শিমানো।
ঠিক আছে। এটা শিমানো লাগানো। আর এগুলো 26 সাইজের সাইকেল, এটা ফ্রি হুইলটা ক্যাসেট ফ্রি হুইলের, সব দিকে ভালো। মানে এগুলো যারা ভালো কোয়ালিটির সাইকেল নিতে চান, আগেই বললাম এই ভিডিওতে শুধু তাদের জন্য ভালো সাইকেল দেখাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করতেছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার মধ্যেও কালার হবে, যদি অন্য কালার নিতে চান কেউ অন্য কালার নিতে চাবেন। এটাও ইনার কেবলের, আপনার কেবলগুলো ভিতর দিয়ে যাবে। আর আপনার এটার একবারে লাইট ওয়েট, এগুলো একবারই হালকা হবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই চালাতে পারবে। সিটটা আপ ডাউন করে সবাই চালাতে। এটার এই সিট পিস পোস্ট এগুলো অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকা, সাথে 5টা গিফট ফ্রি পাইবে।
এটার দাম কত রাখতেছেন? 32,000 টাকা।
জি
যাদের বাজেট 30-এর উপরে, যদি এই সাইকেলটা ভালো লাগে, দামি সাইকেল, ভালো মানের সাইকেল নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা চমৎকার একটা সাইকেল দেখতেছি, কোরের মাথা নষ্ট একটা কালার।
জি ভাইয়া, এটা কালারটা খুবই সুন্দর। এটার মধ্যে অন্য কালারও আছে, রেড কালার হয়, তারপরে আরেকটা অরেঞ্জ কালার হয়। এটাও সামনে জয়েন্টলেস ফ্রেম, পিছনেও জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস ফ্রেম। এবং এই ক্যারেন্টটা আছে না, এটাও অ্যালুমিনিয়ামের। তারপরে পিছনে শিমানো চেঞ্জিং, শিমানো আল্ট্রাস লাগানো। তারপরে এটা সামনে শিফটার যদি আসি, শিফটারটাও শিমানোর। এটা পিছনে 8 স্পিড, সামনে 3 স্পিড, সামনে 2 স্পিড, সামনে 2 স্পিড, পিছনে 8 স্পিড। এটা ক্যাসেট ফ্রি হুইলের, ঠিক আছে। আর এটা আপনার এটার বিবি সেটটাও ব্যারিং সিস্টেম হবে, পিছনে বিবি সেটটা একবারে ব্যারিং সিস্টেম, ইজিলি ঘুরবে এগুলো। আর এটা আপনার কেবলটা ইনার কেবল ভিতর দিয়া। আর সাসপেনশনটা এটা যদি বলি, এটাও আপনার অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেল, স্টিম, বডি, এভরিথিং। এই রিমটা, রিম, তারপরে ভিতরে হাফস, এ ফুল অ্যালুমিনিয়াম। এবং এই টায়ারটা আছে না, টায়ারটা কম্পাস টায়ার, একটু দামি টায়ার লাগানো। টায়ারটা দেখান, এবং রিমটাও ভালো। যারা আগেই বললাম, যারা হাই কোয়ালিটির মধ্যে ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল নিতে চান, তাদের জন্য এই সাইকেলগুলো খুবই ভালো হবে। লং রাইডের জন্য অথবা স্ট্যান্ড করার জন্য অথবা এমনি চালাবেন এক্সারসাইজের জন্য। সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, ছোট বড় সব বয়সের বাচ্চারা এবং বড়রা চালাইতে পারবে, যে কোনো বয়সের মানুষ চালাইতে পারবে, কোনো অসুবিধা, যার যতটুকু লাগে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কালার অ্যাভেলেবেল আছে নাকি?
জি কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কালার পছন্দ কালার দেওয়া যাবে। এগুলো আপনার 5 বছরের মধ্যে এগুলো বডি ভাঙবে না, নষ্ট হবে না। 10 বছরও বডি, 20 বছরও বডি ভাঙবে না, কিন্তু 5 বছরের মধ্যে আমরা গ্যারান্টি দিয়ে দিই আর কি। যদি কালার উঠে যায়, জয়েন্টস উঠে যায়, জ্বালাই ছুটে যায়, ভেঙে যায়, ফেটে যায়, আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না। আর এটা অয়েল ব্রেকের সাইকেল। এটা অয়েল ব্রেকের সুবিধা হলো এটা টাচ করলেই ব্রেক ধরবে।
আচ্ছা,
হ্যাঁ, হালকা টাচ করলেই আপনার ব্রেক ধরবে, কোনো চাপতে হবে না, বেশি জোর লাগবে না, ঠিক আছে।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম হলো মাত্র 28,500 টাকা, সাথে 5টা গিফট।